ভয় পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শেখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি তাই থাকবি না মুগুর আমার হালকা এমন মালে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠেঙ্গুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে এমন ভয় পেলে